আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু নায়িকা এলোকেশের মরণ দশা ধরে ছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশা দেখলেন তুমি মহাদাস হয়ে বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন শুয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই জেনে পুরক আমার দেহে ফুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দে একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তার স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়েও থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খুঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করব সে সাহস হয় না করবো যে জোর একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রাম রাম এত মেয়ে আছে সে দেশে এত তাদের ঠেলা ঠেলি ভিড় তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আবিষ্কার করেছে গেল মেলে চিঠিতে লিখেছে রিজির সঙ্গে গিয়েছিল সমুদ্র নাইতে বাঙালি কবিতার কলাইন দিয়েছে তুলে সেই যেখানে উড় বসে উঠেছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসল পাশাপাশি সামনে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালো তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুই দিন পরে যাবে চলে দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটি নিরিট অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথাটা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয় কি দোষ কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সংকেত ওর চিঠিতে বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দেয় এমন ধর নেই আমার হাতে ওগো তাই হল না হয় ঋণী রইলেন চিরজীবন পায়ে তোমার একটা গল্প লেখো তুমি বাবু নিতান্তই সাধারণ মেয়ের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাধারণ মেয়ে কবিতা